তখন ঘর নামাইলে চলে গেছে গই, তখন নৌকা তুলি গেছে গই, নৌকা তুলি গেছে, নৌকা আনো আসারি ভাঙি ফেলাইছে, ভাঙি গেছে গই। ও ঢেঁড় কিলার লগে বাড়ি দি ভাঙি ফেলাইছে, ঢেঁড় কিলা আছে তো ঢেঁড় কিলার লগে ভাঙি গেছে, ঘর টর তো ব্যাগ সব চলে গেছে গই। তখন আমরা বাসি কে গাছে উঠছে, কে উঠতে পারে না। ঘূর্ণিঝড়ে আমার পরিবারের ভিতরে আমার বাপ হারাইছি, আমার মা হারাইছি, আমার ভাই হারাইছি, আমার স্ত্রী হারাইছি, আমার মেয়ে হারাইছি, আমার ছেলে হারাইছি।
আমরা বড়ি গাছ ধরিয়েছিলাম, বড়ি গাছ গাছিল এখানে দিক আমি এতেন আর আন মা, এ আমরা তিনজন আছিলাম এক বড়ি গাছে। তো শেষে আমরা বেন্যা বেন্যা কাহিন দিকে কান্দিকে হুদ্দার বাইতে উঠে গেছি, হুদ্দার বাইত গেছি জল দি কাব্বা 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 কাব্বাই।
আমার ফলা মরে গেছে, ওই মাইয়া মরে গেছে, আর খাইলা আইসে গেছে। আমি তো কালে কান্দি বউ হলা হলা গো কি হলা কান্দ, কি হলা কান্দ।